বর্ষার সোনালি রোদ, Sheikh Shanto Bin Abdur Razzak. পরন্ত বিকেল, গগনে কতগুলো মেঘের তরি বাইচ, হৃদয় কারা সৌন্দর্য। আমার কাজ ভাঙ্গা মন ফের নীরদ মালা রূপের উচ্ছ্বাসে আশ্চর্য। উড়ন্ত শুভ্র বক বেলা শেষে ফিরছে নিলয়ে, দৃষ্টি ফিরে না পার্শ্বে রামধনুর সপ্ত রং প্রকৃতি সর্বাঙ্গে মাখিয়ে। হাওয়ার তালে তালে বাজে শতসুর, কি দারুণ বর্ষার বাদল শেষে চমৎকার। সোনালি রবির অশনিতে মোহিত হলাম। অঙ্কুরিত কচিপত্রের তাজা বাহার, দূর্বা ঘাসে নাচে ঘাসফড়িং অবিরাম। কেঁচো ঘুগরি পোকা মৃত্তিকা ভেদিয়ে ওঠে, জানালার শিকে চড়ুই পাখির ডাকাডাকি। আন মনে হেরিতে থাকি, মন বসে না পাঠে। বর্ষার প্রকৃতি রূপে কত স্বপ্ন আঁকি, নবজলে মাছের লাফালাফি ছুটাছুটি খেলা, কোলা ব্যাঙ্গের কণ্ঠ ফোলা গান, দোপাটি কলাবতী মালতী স্বর্ণা চাপা কামিনীর মেলা, কদম পুষ্পের কোমল পরশে শিহরিত প্রাণ। কখন ভানু গেছে পাটে, বারান্দায় বসে স্তব্ধ একেলা ঝিঝির গান শুনি আমি। ভাবি ঋতু বদলে রূপ নেই তো কোনো দেশে, স্বপ্নপরীর দেশ এই তো আমার জন্মভূমি। জীবনের বেদন হালকা হয় প্রকৃতির আকর্ষণে, বর্ষার সোনালি রোদের উচ্ছ্বাসে হারিয়েছি বিজনে।